Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা তিন বেডরুমের দুই শতকের বাড়ির মধ্যে এভাবে কাজগুলো করতে পারবেন। ভিডিওটি না টেনে দেখে যাবেন এবং পুরো তথ্যটা আপনারা জেনে যাবেন। ভিডিওর ভিতরে অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটার কাজ করতে কতটুকু কত টাকা খরচ এবং কতটুকু জায়গার মধ্যে এবং কতটুকু ছাদ আছে আমি সব ডিটেলস আপনাদের মাধ্যমে তুলে ধরবো। আজ পুরোপুরি ভিডিওটি শেষ করবেন। আপনারা অনেকে চান অল্প জায়গার ভিতরে এবং অল্প বাজেট দিয়ে কিভাবে বাড়িটা করবেন। আমরা ফাউন্ডেশনটা করেছি দুইতলা short কলমের উপরে এবং কলমের উপরে আমরা পিলারগুলো দিয়েছি শো। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল কত টাকা ছাদ পর্যন্ত খরচ আছে এবং এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে সেই ডিটেলসটা আপনাদের মাধ্যমে আজ তুলে ধরবো এবং পুরো প্ল্যানটা আপনারা দেখে যাবেন। লাস্ট পর্যায়ে ভিডিওর শেষে প্ল্যানটি পেয়ে যাবেন। আপনারা এই যে বিল্ডিংটা দেখছেন, বিল্ডিংটার দৈর্ঘ্য আছে চৌত্রিশ ফুট এবং প্রস্থ আছে ছাব্বিশ ফুট, ছাদের স্কোয়ার আছে আটশো চুরাশি এবং জমি লেগেছে দুই শতক দুই পয়েন্ট। আমরা এই বিল্ডিংটাতে কিভাবে কাজগুলো করেছি এবং কিভাবে কাজগুলো নিয়েছি, বিল্ডিংটার বেডরুম দিয়েছি আমরা কত বাই কত এবং সিঁড়ি রুমটা আমরা করেছি মেন গেটের সাথেই। মেন গেটের সাথে সিঁড়ি রুমটা দিয়েছি সাত ফিট বাই তেরো ফিট এবং তার পাশে দিয়েছি একটি কিচেন রুম। কিচেন রুমের সাইজ দিয়েছি সাত ফিট এবং লং দিয়েছি নয় ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। তার সাথে একটি জানালা রাখা আছে এবং তার পাশেই একটি বেডরুম। বেডরুমের সাইজ আছে চোদ্দ বাই বারো। এখানে আমাদের রাজমিস্ত্রি গাঁথনিটা করতেছে। এটা আছে দুইটা টয়লেট এবং এপাশে আরও একটি বেডরুম। বেডরুমের সাইজ চোদ্দ ফুট বাই এগারো ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। এই বেডরুমের জানালা রাখা আছে একটা এবং তার পাশে আরও একটি বেডরুম চোদ্দ বাই বারো। এ বেডরুমের জানালা রাখা আছে এক পিস। আসলে জানালা রাখার সাইজ কত বাই কত, আমরা জানালাগুলো রেখেছি পাঁচ ফিট বাই চার ফিট। আপনারা এই ধরনের জানালা রাখবেন এবং তাতে থাই গ্লাস দিলে বিল্ডিংয়ের শোটা ফেরবে। আমাদের এই বিল্ডিংটার টোটাল এক নম্বর ইটের প্রয়োজন আছে পাঁচ গাড়ি এবং পিকেটের প্রয়োজন আছে চার গাড়ি ফুলোর সহ। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে বারোশো কেজি এবং সিমেন্টের প্রয়োজন আছে দুইশো আশি ব্যাগ। আপনারা পুরো প্ল্যানটি দেখুন আমরা কাজগুলো কিভাবে করেছি এবং বিল্ডিংটাতে কত টাকা মিস্ত্রি খরচ। আমাদের এই বিল্ডিংটার টোটাল অল কমপ্লিটে মিস্ত্রি খরচ দুই লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা চাইলে এভাবে কাজগুলো নিতে পারবেন এবং এভাবে কাজগুলো করতে পারবেন। প্রতিটা রাজমিস্ত্রি ভাইয়ের উদ্দেশ্য করে বলি, একটি বাড়ি করতে গেলে অনেক টাকা খরচ করে নিয়ে বাড়ির কাজগুলো করতে হয়। আপনারা পোষালে কাজ নেবেন, না হলে নেবেন না। কাজটা অনেক সুন্দর করে কাজগুলো করবেন। প্রত্যেকটা বিল্ডিংয়ে অনেক অর্থ ব্যয় করে বিল্ডিংয়ের কাজগুলো নিতে হয় এবং করতে হয়। এই যে বাড়িটি দেখছেন, এটা